আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি ছোট্ট সোনামণিদের পোশাক, যেটা বলতে গেলে টপস আইটেমের কালেকশন দেখাবো। তো এই ধরনের কালেকশন পেতে চাইলে আসতে হবে কিন্তু কালো সাদা গার্মেন্টসে। সঙ্গে থাকেন আমাদের প্রোপাইটার হোসেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও বেশি ভালো লাগলো ভাই, নতুন নতুন কালেকশন আজকে আমার ব্যবসায়ী ভাইদেরকে দেখাতে পারবো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা আইটেম আপনাকে দেখাই, একদম আপডেট মডেল, একদম আপডেট, এটা একদম নতুন আসছে, বাচ্চাদের একটা কাপ্তান, হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ চমৎকার, ঠিক আছে।
আপডেট কাপ্তান, চমৎকার একটা এমব্রয়ডারি, আবার এটা অ্যাপ্লিক স্টাইলে করা আছে।
হ্যাঁ এখানেও অ্যাপ্লিক করা আছে, এখানেও অ্যাপ্লিক করা, একদম নতুন।
হুম,
এটা সাইডে আবার লেস দেওয়া আছে, ঠিক আছে।
চমৎকার একটা ডিজাইন আসছে।
চমৎকার এক ডিজাইন। আসলে ভাই এই ডিজাইনগুলো আপনারা এক জায়গাতে আসলে ভাই এটার কালারগুলো দেখাই আগে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখেন, ঠিক আছে, ইয়েলো একটা কালার, পেস্ট একটা কালার, পিঙ্ক একটা কালার, ঠিক আছে, লাইট পিঙ্ক একটা কালার, রেড একটা কালার, বাঙ্গি একটা কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা
এই কালারগুলো ভাই এখানে এক ব্লিস্টারে বারো পিস করে হবে আপনার, ঠিক আছে।
আচ্ছা, প্রতিটা কালার মিলিয়ে থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা কালার আপনার রেশিও করা আছে, এভাবে বারো পিস করে আপনারা ব্লিস্টার পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন ভাই একদম নিউ, একদম নিউ,
এইটা তো ভাই কি বলবো, দেখার মতো একটা ডিজাইন আসছে কিন্তু দর্শক।
ঠিক আছে। এই যে দেখেন আপনার হাসিগুলো দেখে বোঝা যায় যে আসলে কোয়ালিটিটা কত ভালো হয়েছে।
হ্যাঁ,
এই যে দেখেন এটা খুবই একটা সুন্দর, ঠিক আছে, খুব একটা আনকমন জিনিস এটা ভাই।
হুম,
এটা কোনো আপনার এই কাজ করা না, এটা হলো প্রিন্ট, এটা প্রিন্ট করা, এটা হলো কাজ করা, ঠিক আছে।
প্রিন্ট, আর এই সাইডটা হচ্ছে এমব্রয়ডারি করা। আচ্ছা,
এটাও প্রিন্ট করা, এটা হলো বাটাম দেওয়া, ঠিক আছে।
ওকে,
এই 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 এটারও ভাই কালার হবে, এই একটা কালার, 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 এই একটা কালার।
হুম,
আসলে ভাই এই ছয়টা করে কালার, এটা দুইটা গ্রুপ হবে, হ্যাঁ দুইটা গ্রুপ হবে, ছয়টা করে কালার হবে।
দুইটা গ্রুপ হবে।
আপনারা এই আইটেমগুলা এখান থেকে আপনারা এভাবে অর্ডার করবেন, বারো পিস করে ব্লিস্টার করা থাকবে, রেশিও করা থাকবে, সাইজ কেয়ার লেভেল, ঠিক আছে। আমাদের কালো সাদা সিরাজকির দুইটা প্রতিষ্ঠান দোনোটার লেভেলে আছে, আপনারা দেখে বুঝে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, সব ডিজাইনের মাইর আছে, এই ডিজাইনের মাইর নেই, বুঝছেন? এই যে অল টাইম হিট, ঠিক আছে, এই একটা ডিজাইন ভাই।
অল টাইম হিট মাল, এই যে দেখতে পাচ্ছি, চমৎকার।
হ্যাঁ ডিজাইনের ভিতরে আপনার এটা ভাই একদম মানে অরিজিনালি চায়না মাল, ঠিক আছে, অরিজিনালি এটা চায়না থেকে আসছে, কিন্তু আমরা আমাদের দেশি কপি, আমাদের নিজেরাই আমরা তৈরি করছি, মাস্টার কপি করছি, ঠিক আছে।
এটাও কিন্তু আচ্ছা মাস্টার কপি করা হয়েছে আর কি। আচ্ছা
এই চায়না একটা মাল ভাই ষোলোশো সতেরোশো টাকা দাম, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে আসলে আপনি একদম চিপ রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। চায়না বলে আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু আসলে চায়না না, আমাদের দেশি তৈরি, ঠিক আছে।
আচ্ছা বস, রেটের বিষয় যেহেতু বলেই ফেলছেন, তাহলে আমি একটু জিজ্ঞেস করব।
হ্যাঁ
আমরা তো ভিডিওতে প্রোডাক্ট দেখাচ্ছি, প্রশ্ন তো অনেকেই করবে, কমেন্টও করবে যে ভাই প্রাইস জানাচ্ছে না, শুধু মাল দেখায় যায়।
প্রাইসটা আপনার ভাই সর্বনিম্ন রেটটা বলে দেয় আর সর্বোচ্চ রেটটা বলে দেয়।
প্রাইস কি জানাবো? আচ্ছা,
এই টপসগুলোর আইটেমের ক্ষেত্রে আপনার সর্বনিম্ন আশি টাকা রেট থেকে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে, কোয়ালিটি ভেদাভেদ।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে। আচ্ছা,
আর এর থেকেও নিচের রেট আছে। তো আমি আপনাকে আশি টাকাটা বললাম একটা টপস আইটেম। যেমন আপনি সেন্টু গেঞ্জি নিলে এই একটা সেন্টু গেঞ্জি আমাদের এখানে পঁচিশ টাকা রেট, অনলি পঁচিশ টাকা রেট।
অনলি পঁচিশ টাকা। আচ্ছা
তো আপনার সেন্টু গেঞ্জিটা পঁচিশ টাকা আসলে আমাদের এখান থেকে সেন্টু গেঞ্জিটা পেয়ে যাবেন। আর আমি এগুলার কথা বলতেছি না, কারণ এগুলার কথা বললে অন্য অন্য দোকানদাররা সর্বনিম্ন যেটা রেট সেটা দিয়ে দেখায়, ঠিক আছে, কিন্তু আমরা এটা বলবো না।
আচ্ছা, সেটা দিয়ে স্টার্ট করে। হ্যাঁ,
আপনাকে টপস দিতে গেলে সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট দিতে পারবো, ঠিক আছে।
ওকে, আরও কিছু আইটেম দেখি।
হ্যাঁ, এই আরেকটা দেখেন ভাই, এটা সুতির ভিতরে টপস, হ্যাঁ cotton tops, pure cotton.
কটন টপস, একেবারে pure cotton top.
বাচ্চাদের আসলে গরম দিয়ে আপনি কি জিনিসটা পরাবেন, ঠিক আছে।
আচ্ছা, কটন বলতে এটা কিন্তু যেমন গেঞ্জি কাপড় যা নিটিং ফেব্রিক, এটা কিন্তু ভয়েল কাপড় একেবারে ইউনিটিকা দেখলে বুঝতে পারছেন, পিওর কটনে।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা ইউনিটিকা, ইউনিটিকা এক নাম্বারটা,
হ্যাঁ, চমৎকার।
ঠিক আছে ভাই। এটার ভিতরে ভাই তিনটা কালার আছে, এই যে দেখেন, এই এক তিন কালারের তিনটা সাইজ, এই যে দেখেন এটা তিনটা কালার তিনটা সাইজ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চার কালার, তিনটা সাইজ চারটা কালার, ঠিক আছে।
তিনটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, চার কালার, তিন সাইজ করে থাকবে, চার কালার। আচ্ছা,
তো এই কালারগুলো আপনারা দেখে বুঝে নিতে পারেন। আবার ভাই এটার আরেকটা জিনিস আছে, এটার ভিতরে চারটা পার্ট আছে, ঠিক আছে, এই যে চারটা পার্ট আছে, ঠিক আছে।
হুম, এটা একটু আমরা স্যাম্পল একটু এভাবে উঠায় দেখাই দিই, তাহলে সুবিধা হবে।
এই যে দেখেন,
ডিজাইনটা কিন্তু দেখতেও সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ দেখতেও সুন্দর ভাই, ঠিক আছে, এটা দেখতেও সুন্দর।
ফ্রক স্টাইলের টপস বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই এগুলা দেখাবো সারাদিন দেখাবো, শেষ হবে না, শেষ হবে না, এত কালেকশন।
হ্যাঁ, চমৎকার, এত কালেকশন আছে না?
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আসলে কত দেখাবো
আচ্ছা, এগুলো আবার একটু কালারফুল স্টাইলে আসছে।
ভাই। সবাই কয় ভাই এক্সপোর্ট আইটেমটা দেখান, এক্সপোর্ট আইটেমটা দেখান, এক্সপোর্ট।
হুম
এই যে দেখেন এই একটা ডিজাইন তৈরি করছি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়। কাপড়টি দেখেন আপনি, এই স্টাইপ কখনো নকল করতে পারবে না কেউ, কখনো ডিজাইন করতে পারবে না।
হুম, পিওর কটন, কেউই পারবে না।
এটা দেখেন,
হুম, চমৎকার,
এটার হাতাটা দেখেন, নতুন হাতা দিছে, ঠিক আছে।
হাতাটাও স্টাইল আসছে,
হাতাটা মনে করেন বাচ্চাদের খিচা ধরবে না, এই যে হাওয়া বাতাস ঢুকবে, আরামের জিনিস, বড় করে হাতা করছি, ঠিক আছে।
আরামের জিনিস এক কথায় বলতে গেলে। আচ্ছা, সাইজ এটারও থাকবে তিনটা নাকি?
হ্যাঁ তিনটা সাইজ থাকবে ভাই। এটার কালার আছে, এই একটা কালার,
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার হবে, ঠিক আছে।
তিনটা কালার। আচ্ছা
এই তিনটা কালার আপনি নিতে হলে আপনার বারো পিস নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার বারো পিস এগুলা এভাবে ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন।
ওকে,
এই একটা টেন্ট টপ দেখেন, বাচ্চাদের এখন গরমের কথা চিন্তা করে আমাদের সব আইটেমগুলো তৈরি করতে হয়।
আচ্ছা,
একটা টেন্ট টপ দেখেন, খুবই সুন্দর একটা ফ্যাশনেবল জিনিস, দেখছেন, চমৎকার একটা ডিজাইন।
হুম, চমৎকার। এটা
তো এই আইটেমগুলোর ভিতরে, এটার ভিতরে ভাই আরো কারু কাজ আছে। এটার ভিতরে এই যে এখানে মাজা এলাস্টিক দেওয়া আছে, হ্যাঁ, বাচ্চাকে কখনো ঘামাবে না, চুলকাবে না, এগুলার কোয়ালিটি সম্পূর্ণ এবং কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
একটা ইলাস্টিক দেয়া আছে,
ভাই এটার কালারগুলো দেখাই, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে? এই যে তিনটা করে কালার থাকবে, এটা দুইটা সেটিং আছে, ছয়টা কালার হবে, তিনটা করে নয় পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা,
এটা আপনার দুইটা সেটিং আমরা দিতে পারবো আপনাকে। এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা টেন টপ,
ওকে। পরবর্তীতে এটা আবার কন্ট্রাস্ট ডিজাইন আসছে না,
এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন, ঠিক আছে?
চমৎকার।
গরমে আপনাকে বাচ্চাদের জন্য গরমের কথা চিন্তা করে আসলে সব আইটেম তৈরি করা।
হুম।
এই টপস আইটেমগুলো আপনারা এখানে আসলেই এই টপস আইটেমগুলো সব এক জায়গা থেকে নিতে পারবেন। কালো সাদা চলে আসবেন, এই নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা এখান থেকে পাবেন।
আচ্ছা,
এই একটা ডিজাইন চলে গেল।
এটার মধ্যে কালার হলো কয়টা ভাই?
এটার ভিতরে ভাই কালার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, প্রত্যেকটা মালে ভাই চারটা করে কালার, ঠিক আছে?
তিনটা, চারটা, তিনটা চারটা কালার থাকবে কালার।
এই আরেকটা ডিজাইন দেখেন, হাতা কাটা, এই যে সব টেনটপগুলো দেখেন আপনি, হাতা কাটা তৈরি করছি।
হুম।
বাচ্চারা পরবে, গরম লাগবে না, আরামদায়ক হবে। এবং এগুলা কি কাপড়গুলা কি নিট, কাপড়গুলা নিট এবং কটন, ঠিক আছে? প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং এগুলারও ভাই কালার আছে। এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন কালার, এ একটা কালার, এ একটা কালার, ভাই প্রত্যেকটা কালারের ভিতরে করলাম কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আপনি প্রত্যেকটা কালার এই যে সাইজ আছে, এগুলো আপনারা বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
হুম।
এটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই আরেকটা ডিজাইন একদম নিউ ডিজাইন, একদম নিউ, ঠিক আছে? আপনি আমার এখানে বহু ভিডিও করছেন, ঠিক আছে, জানেন।
হুম, এইটা তো দেখি এই ফার্স্ট আসছে, একেবারে লেটেস্ট।
এই ডিজাইন দেখেন নাই, এই যে দেখেন একদম নিউ ডিজাইন, ঠিক আছে?
চমৎকার, দেখেন।
ভাই একটু কাপড়টা ধরে দেখেন তো, এগুলা ভাই কম সুতা, এগুলা সুতাটা হলো কম।
এগুলো নিটিং কাপড়, তাই? আচ্ছা,
বাংলাদেশের মধ্যে যত সুতা আছে সবচেয়ে দামি সুতা হলো এটা, ঠিক আছে?
চিকন সুতা।
চিকন সুতা। আর এই সুতার এই যে কাজগুলো দেখেন ভাই, এটা এমব্রয়ডারি, এটা হলো তাজিমা মেশিনের কাজ, চায়না মেশিনেরও না, তাজিমা দিয়ে কাজ করাইছি।
আচ্ছা, ফিনিশিংটা চমৎকার। আচ্ছা।
এই যে এখানেও ভাই একটা এমব্রয়ডারি করে লাভ চিহ্ন আছে, খুবই সুন্দর একটা ফ্যাশনেবল জিনিস, বাচ্চা পরবে আর ভালো লাগবে, ঠিক আছে?
হুম। হুম।
এই যে দেখেন, এই আর একটা ডিজাইন দেখেন, একটা কালার, এ আর একটা কালার, এ আর একটা কালার, এ আর একটা কালার।
কালার। হুম। হুম। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
আসলে ভাই আমরা তো প্রত্যেকটা মালের একশো বছরের ইতিহাস বলতে পারবো না, কাপড়ের গুণগত মান বলতে পারবো না, কিন্তু আমাদের কাপড়ের গুণ এবং কোয়ালিটি এবং মান আমরা সবসময় চেষ্টা করি কালো সাদা যে আনকমন কিছু দিবে আর কাপড়ের গুণগত মান ভালো রাখবে, ঠিক আছে?
শর্টকাটে হান্ড্রেড হান্ড্রেড থাকবে। আচ্ছা।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইন ম্যান আমরা, ঠিক আছে, কোয়ালিটি মেনটেন করি আমরা, আমাদেরই নিজস্ব প্রোডাক্ট নিজেরাই তৈরি করি। এই যে দেখেন, এই একটা ডিজাইন তৈরি করছি ভাই,
হুম, হ্যালো কিটি।
আপনি মাত্র এক সপ্তাহের ভিতরে এটা মনে করেন দুইশো ডজন ধাপ ধুপ করে চলে গেছে গা ভাই, এত চাহিদা, ঠিক আছে?
হ্যাঁ, এত চাহিদা এটা। আচ্ছা,
এটা ভাইরাল ডিজাইন ভাই, হ্যাঁ একদম ভাইরাল ডিজাইন।
হ্যালো কিটির ভাইরাল ডিজাইন একেবারে।
এটার ভাই এখানে দুইটা কাজে এমব্রয়ডারি করা, এই যে এটাও এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি।
হুম, চমৎকার,
এটা ভাই দুইটা গ্রুপ আছে, কালার আছে ছটা করে, এ একটা কালার, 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 ঠিক আছে।
প্রত্যেকটা কালারই সুন্দর। হুম।
আর বাচ্চারা যে কালারটা বাচ্চাদের জন্য ভাই, আমি কালো করি না, নেভি করি না, অ্যাশ করি না, কারণ ওগুলা বাচ্চারা পরলেই গরম লাগবে। এই জন্য আমি সবসময় বাচ্চাদের জন্য লাইট কালারগুলো ইউজ করি, ঠিক আছে, কারণ এগুলা গরম লাগবে না, ঠিক আছে, আরামদায়ক হবে।
হুম, আরামে পড়বে। হুম,
তারপরে দেখেন ভাই, এই একটা ডিজাইন তৈরি করছি, ঠিক আছে, একদম ভাই চায়না ডিজাইন।
এইটাও তো একদম লেটেস্ট
সবাই দেখলে কয় ভাই এই ডিজাইন কই পাইলেন, এটা তো একদম চায়নার ডিজাইন। এটা কি ভাই, এই যে প্রিন্টটা দেখছেন, এটা সম্পূর্ণ স্মুথ প্রিন্ট, ঠিক আছে, স্মুথ প্রিন্ট করা।
আসলেও বাস্তব কথা। হুম হুম
মানুষে মনে করে কি এটা অরিজিনালি মনে হয় চেক, আসলে না, এটা আমাদের করানো চেক, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, এগুলা বাচ্চাদের জন্য খুব ফ্যাশন, একটা ফ্যাশনেবল হাফাতা তৈরি করছি, ঠিক আছে।
হুম,
এগুলো আপনারা বারো পিস করে হবে, আপনার ছয়টা করে কালার হবে, দুইটা করে সাইজ হবে, এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর ভাই ছোট বাচ্চাদের জন্য কি খালি গো জিরো বেবিদের জন্য ভাই কিছু করেন, জিরো বেবিদের জন্য কিছু, আর কি করব ভাই, বাচ্চাদের জন্য জিরো বেবিদের জন্য একদম হালকা জিনিস।
পরবর্তীতে এটা হচ্ছে জিরো বেবিদের নাকি
এই যে স্যাম্পলের ভিতরে এই একটা মাল করছি, দেখেন, এই যে দেখেন,
সিম্পলের ভিতরে না? ওয়াও,
খুবই সুন্দর জিনিস না ভাই?
আসলেও সুন্দর,
আর ভাই আপনার মুখে যখন হাসি আসে তখন আমি মনে করি যে ভাই কত সুন্দর একটা ডিজাইন করছি ভাই, খুশি হয়েছে অনেক, ঠিক আছে।
আরামের জিনিস কিন্তু আসলে সুন্দর। এগুলো চাহিদাও থাকবে মার্কেটে ভিতরে।
আসলে এই ডিজাইনগুলা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম হুম
আসলে ভাই এই যে এই যে কম্পিউটার ডিজাইনগুলো করি দেখেন, একদম মনে হয় না যে জীবন্ত ফুল আসলে ফুটে রইছে, ঠিক আছে।
হুম, এরকমই।
আসলে এমনভাবে ডিজাইন তৈরি করি ভাই, ধরার সাধ্য নাই যে এটা এক্সপোর্ট কোয়ালিটি কিনা। মানুষ অনেকে বলবে যে ভাই এটা আপনারা নিজেরা তৈরি করেন, আপনারা এক্সপোর্ট তো বিদেশে পাঠায়, আপনারা দেশের ভিতরে এক্সপোর্ট পাইলেন কই?
হুম,
আসলে ভাই এটা এক্সপোর্টের মতোই তৈরি করছি আমরা, এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিস তৈরি করছি।
ওকে
আপনারা ইনশাল্লাহ আসবেন, কালো সাদার মান এবং গুণগত মান দেখবেন, কাপড় দেখবেন, আপনারা দেখা যাচাই করে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ওকে। এই আসছে ম্যাগিয়াতা স্যান্ডো গেঞ্জি, এটাকে বলা চলে।
এক্সপোর্টের একটা সেন্টু বিক্রি করে তিন পিস করে বিলিস্টার, বুঝছেন তো?
হ্যাঁ,
একজন আমাকে বলতে আছে কয় ভাই আপনি তো এই তিন পিস করে মাল বিলিস্টার এটি তো আপনারা জীবনও করতে পারবেন না। আমি কই ভাই এই যে খালি পিকোটটার মেশিনটার দাম কত জানেন? তিন কোটি বিশ লাখ টাকা এই পিকোট মেশিনের দাম, তিন কোটি বিশ লাখ টাকা, ঠিক আছে।
এই যে এই পিকোটিংটা করার জন্য নেয়। আচ্ছা,
তো আমি কই ভাই এটা তো আপনি করাইতে পারবেন না। আমি কই আমি হইছি অনন্ত জলিলের থেকেও কম না, আমি অসম্ভবকে সম্ভব করাই হইছে আমার কাজ, ঠিক আছে। এই জন্য ভাই ওগুলো দেখাইয়া দিছি যে আসলে কি জিনিস করছি। এই যে দেখেন আমি ওই যে তিন পিস কইরা ওই যে সেন্টো গেঞ্জি কইরা ফেলাইছি।
গার্লস গেঞ্জি গেঞ্জি কিন্তু চমৎকার।
হ্যাঁ বাচ্চারা এখন কি পড়বে? এই সেন্টো গেঞ্জিগুলা আপনার কোথাও আপনি পাবেন না, চ্যালেঞ্জ করে দেব। এত ফ্যাশনেবল জিনিস, কালার এবং এই পিকট করা, ঠিক আছে। এই যে দেখেন ভাই প্রত্যেকটা কালার দেখবেন আপনার মন জুড়ে যাবে।
হুম
এই একটা কালার দেখেন,
হুম, সব লাইট কালার সেটিং।
এই যে এই একটা কালার দেখেন,
হুম, এটার প্রিন্টটা আসছে চেঞ্জ।
ঠিক আছে। আর ভাই দুইটা প্রিন্ট করছি বুঝছেন, এই একটা প্রিন্ট করছি দেখেন, ঠিক আছে, এই একটা প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, তিনটা করে কালার থাকবে, দুইটা প্রিন্ট থাকবে, তিনটা করে কালার থাকবে, সাইজও থাকবে তিনটা করে।
হ্যাঁ, তিনটা করে কালার থাকবে, তিনটা করে কালার থাকবে, সাইজও থাকবে। আসলে ভাই এই এই সেন্টু গেঞ্জিগুলা আপনি এখন বাচ্চারা কয় ভাই ছয়টা কালার থাকলে ছয় পিস দেন তো, বাচ্চা গরমে মইরা যায় কি পরামু ভাই, তো এই জন্য এগুলা ছয়টা কালার তৈরি করছি।
চমৎকার। হুম, এই মালের হুম আচ্ছা,
আচ্ছা আসেন ভাই, এরপরে নতুন চিলিক, সব নতুন নতুন। এরপরে দেখেন,
এই আসছে একটা লেস কাট ডিজাইনের মধ্যে, চমৎকার।
ঠিক আছে, এই যে দেখেন সুন্দর ডিজাইন।
হুম, এগুলোর মধ্যেও
সবাই মনে করেন আপনার এই যে ফুলের ডিজাইনগুলো তৈরি করছি, এই যে পাখির মাথা দিয়ে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, কোয়ালিটি ডিজাইন করছি। এটার ভিতরেও ভাই কালার আছে, এ একটা কালার, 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 ঠিক আছে, ছয়টা কালার করছি ভাই। এটারও দুইটা গ্রুপ হবে, ছয়টা কালার হবে, বারো পিস করে ব্লিস্টার হবে ভাই। এগুলা সারাদিন দেখাবো। আপনি আমার এই লাইনের থেকে দেখেন এক হাজারের উপরে ডিজাইন, এক হাজারের উপরে ডিজাইন ভাই।
এই যে ডিজাইন, এগুলো
লাইনটা একটু দেখান, কাস্টমারকে একটু দেখান, এক হাজারের উপরে ডিজাইন, ঠিক আছে।
পুরো দোকান ভরা কিন্তু কালেকশন। হুম,
আমি কত দেখাবো ভাই, হাত ব্যথা হয়ে যেতে আছে, ঠিক আছে, দেখায় শেষ করা যাবে না।
দেখায় শেষ করা সম্ভব না। আচ্ছা,
এরপরে দেখেন ভাই বাচ্চাদের জন্য আরো কি সুন্দর একটা ফ্যাশনেবল জিনিস তৈরি করছি, এই যে দেখেন
এইটাও হ্যালো কিটি স্টাইল নাকি?
হ্যালো কিটি স্টাইলে, ঠিক আছে,
চমৎকার। এইটা তো অল টাইম হিট মাল ভাই আপনাদের,
একদম হিট, একদম হিট। এই যে ভাই এটার কান দুইটা গুলাম আলগা, ঠিক আছে, হ্যাঁ কান দুইটা গুলাম আলগা।
আলাদা স্টাইল করা আছে।
এই যে দেখেন খুবই ফ্যাশনেবল একটা জিনিস, বাচ্চাকে পড়াবেন খুব ভাল লাগবে।
চমৎকার।
এগুলো আপনারা নিবেন আপনাদের দোকান, সকালবেলায় বিসমিল্লাহ করবেন আপনি কি দিয়ে, এইসব আইটেম দিয়ে।
আসলে এই সব আইটেম দিয়ে।
আপনি এখন ওই যে দামি দুই হাজার টাকার সেট চলবে না, দামি আপনার আটশো টাকা দামের সেট চলবে না, চলবে খালি বলবে যে বাচ্চাদের জন্য ভাই প্যান্ট দেন, খালি বাচ্চাদের জন্য গেঞ্জি দেন। বাচ্চারা গরমে মইরা যাইতেছে ভাই, যে পরিমাণ তাপমাত্রা আমাদের দেশে এখন পড়তেছে, খালি কইব ভাই হাতা কাটা জিনিস দেন। এই হাতা কাটা মালগুলো আপনার দোকানে বিসমিল্লার সময় এগুলো আপনি বেচতে পারবেন। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে।
আচ্ছা, এটাও কিছুটা টেন্টপ স্টাইলেরই।
আরে ভাই সব তো আমরা ডিজাইন তৈরি করি বাচ্চাদের কথা চিন্তা করা।
চমৎকার। হুম
এটা ভাই একটা রামপার স্টাইল তৈরি করছি, আসলে রামপার না, এটা একটা টেন টপ, ঠিক আছে।
হুম,
খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করছি ভাই। এগুলো ভাই আপনি বললাম আগে একটা ডিজাইনও দেখেন নাই ভাই, দিয়া কুল পাই না, আপনার কাছে বইলা তো লাভ নাই, দিয়া কুল পাই না, এত পরিমাণ চাহিদা, ঠিক আছে।
দেখতেও দারুণ কিন্তু, দেখেন একদম লেটেস্ট এগুলো, এত পরিমাণ চাহিদা। কালারও আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর।
আর আপনারা এই কালারগুলা এই অক্ষণে, এই বেচার সময় অক্ষণে আপনারা এগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলা দেখেন ভাই, ঠিক আছে, এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে,
হুম, কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই নতুনত্ব, দারুণ ডিজাইন আসছে।
একদম নতুন।
হ্যাঁ।
আপনাকে সব যা দেখাইছি আজকে সব আপডেট জিনিস দেখাইছি। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন কালো সাদা গার্মেন্টসে। আর কালো সাদা আসলে আপনি কি চান, ladies item, boys item, girls item, tops item, আপনি কি চান, এক দোকানে আসলে আপনি সব আইটেমগুলো এক জায়গায় বসে আপনি বিল করে নিয়ে যেতে পারবেন। আর আপনি যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের আইটেমগুলো দেখবেন, ছবি দেখবেন, অর্ডার করবেন, কন্ডিশন করে দেব। সারা বাংলাদেশের যত পার্সেল আছে, এসে পরিবহন, রেইনবো, সুন্দরবন, করতোয়া, যা বলবেন সবগুলাতে আমরা পার্সেল করে দিতে পারবো। আপনারা আমাদের এখানে আইসা যদি না নেন, কন্ডিশন করেন, আর যদি আইসা নেন তাহলে তো আপনারা দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে আমার সবচেয়ে রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা ব্যবসা যদি করেন একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যান আর দেখে যান যে আমরা কোন আইটেমগুলো বিক্রি করি, কি ধরনের আইটেম বিক্রি করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।